Welcome to the most biggest content of the year two thousand twenty five. এ সাতশো কোটিতে এ ধরনের ভিডিও কখনোই আপনারা দেখেননি, even for the first of all এ ধরনের একটা ভিডিও পেতে চলেছেন। বরং আজকের কন্টেন্টটাকে মূলত আমরা এভাবে সাজাইতে পারি, একদম কম বাজেটের স্মার্টফোনগুলো থেকে শুরু করে একদম ফ্ল্যাগশিপ কিলার স্মার্টফোনগুলোর বেস্ট বাজেট স্মার্টফোন থেকে শুরু করে বেস্ট গেমিং স্মার্টফোন, এছাড়াও ফোল্ডেবল স্মার্টফোন থেকে শুরু করে slimmest smartphone, flagship killer smartphone, এই সমস্ত স্মার্টফোনগুলোকে আমরা বিভিন্ন ক্যাটাগরিতে বিভক্ত করে একটা নমিনেশনের আন্ডারে আনার ট্রাই করব। দেন একটা পর্যায়ে আপনি আমি সবগুলো নমিনেশন থেকে আমরা উইনার সিলেক্ট করব, দেন ওইটাকে আমরা অ্যাওয়ার্ড দেওয়ার ট্রাই করব। কেন সেই স্মার্টফোনটি অ্যাওয়ার্ড পাওয়ার যোগ্য, কেনই বা অ্যাওয়ার্ড পাবে, কোন স্মার্টফোনটা পঁচিশ সালের সর্বশেষ সেরা ছিল। সো অযথা না কথা বলে ইন্ট্রো দিয়ে শুরু করি। হেই দেয়ার, সাতশো কোটি বাসী কাম here, নিশ্চয়ই ভালো রয়েছেন। সো ফার্স্টে আমরা বাজেট সেন্ট্রিক স্মার্টফোন দিয়ে শুরু করি, দেন একটু পর তো আমরা step by step flagship killer সমস্ত স্মার্টফোনগুলোতে চলে যাব, সমস্ত ক্যাটাগরিতে চলে যাব। Best budget smartphone of the year two thousand twenty five. So ফার্স্টে যে সমস্ত স্মার্টফোনগুলো নমিনেশন পাওয়ার যোগ্য একই প্রাইজের মধ্যে, সো ফার্স্টে C M F phone two pro, Motorola Moto G ninety six, iQOO Z ten, এছাড়াও Oppo K thirteen five G. So এ সমস্ত ডিভাইসগুলো একই প্রাইস সেগমেন্টের অ্যান্ড সব কিছু অলমোস্ট হয়তো বা একই অফার করতেছে, বাট এর মাঝেও তো অবশ্যই কেউ ভ্যালু ফর মানি অফার করতেছেই। সো ফার্স্টে আমি আপনাকে দশ সেকেন্ড সময় দিলাম, দেন এখন এই সময়ের মধ্যে আপনি ভাবে চিন্তে কমেন্টে বলুন তো কোন স্মার্টফোনটা উইনার, আসলেই অ্যাওয়ার্ড ডিজার্ভ করে। অল রাইট, আমরা সিলেক্ট করছি, আপনি হয়তো বা এটাই মনে মনে ভাবছেন, সেটা হচ্ছে C M F phone two pro. এটা মূলত একটা নাথিংয়ের sub brand C M F phone two pro. So ভাইজান এতে কি নেই, সব কিছু অলমোস্ট রয়েছে, যেমন এর ইউনিক ডিজাইন থেকে শুরু করে ক্যামেরা সেকশনে আমরা আবার দেখতে পাই টেলিফোটো জুম লেন্স, যা এই বাজেটের মধ্যে এই ক্যাটাগরির মধ্যে অন্য অন্য স্মার্টফোনগুলোতে আমরা কিন্তু এই টেলিফোটোর ব্যাপারটা কখনোই দেখতে পাচ্ছি না, বাট এখানে কিন্তু সিএমএফ ফোন টু প্রোতে টেলিফোটো জুম লেন্স ইউজ করা হয়েছে ক্যামেরা সেন্সরে। এছাড়াও মিডিয়াটেকের Dimensity seven three double zero প্রোর মতো চিপসেট রয়েছে। সো ধরে নিতে পারেন পারফরমেন্স সেকশনেও অতটা ক্রপ করতেছে না, অতটা ড্রপ করতেছে না। সো অন্য অন্য স্মার্টফোনের তুলনায় এই স্মার্টফোনকে আমরা এই কারণে সিলেক্ট করছি, আসলে এই ব্যাপারটা ডিজার্ভ করে, এই অ্যাওয়ার্ডটা সে ডিজার্ভ করে। সো আপনি হয়তো মনে মনে এই বিষয়টা ভাবছেন যে সিএমএফ ফোনকে অ্যাওয়ার্ড দেওয়া যায়। সো এই বাজেটের মধ্যে কি নেই এতে, ও দামটা বলা হলো না তাই না, সাতাশ হাজার পাঁচশো। ব্যাক সাইডটা আবার সম্পূর্ণভাবে স্ক্রু ড্রাইভারের মাধ্যমে খোলা যায়, বিভিন্ন কেস ইউজ করা যায়। সো এতে করে হয়তো বা বিভিন্ন সময় একটা বিভিন্ন ফিল দিতে পারে। অনেক সময় হয়তো বা একটা স্মার্টফোন ইউজ করার কারণে সেটা একই ডিজাইন দেখতে দেখতে হয়তো বা আমরা একটু বোর ফিল করি, আবার ক্যামেরা সেকশনটাও অলমোস্ট ভালোই রয়েছে। সো আসলেই C M F phone two pro award deserve করে, আপনারা কি কন?
এবারে ভাইজান next category best gaming smartphone two thousand twenty five of the year, very একটা টাফ বিষয়। সো আমরা একই প্রাইস সেগমেন্টের স্মার্টফোনগুলোকে নমিনেশনে রাখতে পারি। Number one Poco F seven, Oppo K thirteen turbo, iQOO Neo ten, Realme T four pro. So আপনারা একটু জলদি কমেন্ট করুন তো কোন স্মার্টফোনটা গেমিং অ্যাওয়ার্ডটা পাওয়ার যোগ্য। Alright, winner Oppo K thirteen turbo. কি নাই ভাইজান এতে, একটা গেমিং স্মার্টফোনে, একটা আদর্শ গেমিং স্মার্টফোনে যা কিছু থাকা লাগে অলমোস্ট সব কিছু রয়েছে এতে। যেমন গেমিং কুলিং ফ্যান থেকে শুরু করে উপরে আবার ওরা একটা রয়েছে আর জিবি লাইট। সো গেমিং করার সময় আপনাকে একটা ভিন্ন একটা জোনে নিয়ে যাবে, মনে মনে এরকম একটা ফিল করবেন যে আপনি আসলেই রিয়েল গেমে ঢুকে গিয়েছেন, এরকম একটা হয়তো বা ফিল দিতে পারে এই স্মার্টফোনটা। পারফরমেন্স সেকশনে আমরা দেখতে পাই মিডিয়াটেকের Dimensity eight four five zero chipset, যা ডেফিনেটলি অবশ্যই পাওয়ারফুল একটা চিপসেট রাইট now এই সময়ের মধ্যে। যদিও এই সময় বলবো না, কারণ এর থেকে ভালো কিছু প্রসেসর রয়েছে, বাট এই বাজেটের মধ্যে one of the best chipset এইটাই। এছাড়াও রয়েছে সাত হাজার এমএএইচের বিগ ব্যাটারি, যা আপনাকে ব্যাটারি ব্যাকআপটা অনেকটা বেশি দিচ্ছে। আপনি অনায়াসে গেমিং করতে পারতেছেন, আপনি এতটুকু তো শিওর থাকতে পারতেছেন। সো যেহেতু পারফরমেন্স সেকশন থেকে শুরু করে ব্যাটারি ব্যাকআপ অলমোস্ট সব কিছু রয়েছে, যেহেতু একটা শক্তিশালী চিপসেট ইউজ করা হয়েছে, তো অবশ্যই আমরা একে উইনার করতেই পারি, আসলে সে ডিজার্ভ করে। অপ্পো কে থার্টিন টার্বো কে কে ইউজ করতেছেন সেটা একটু কমেন্টে জানিয়ে দিতে পারেন, কেমন পারফরমেন্স আপনারা পেয়ে থাকেন জলদি একটু কমেন্ট করেন তো। আর সাতশো কুড়িকে অবশ্যই আপনারা একটু সাবস্ক্রাইব করতে পারেন। Next category slimmest phone of the year two thousand twenty five. এই ক্যাটাগরিতে আমরা নমিনেশনে রাখতে পারি Tecno Pova slim, Samsung Galaxy S twenty five E D G, iPhone Air, এই সমস্ত ডিভাইসকে আমরা নমিনেশনে রাখতে পারি। এখন আপনারা একটু ঝটপট বলুন তো আসলে কোন স্মার্টফোনটা অ্যাওয়ার্ড পাওয়ার যোগ্য রাইট now স্লিমেস্টের দিক দিয়ে আর কি, পাতলা পাতলার দিক দিয়ে। সো আপনারা হয়তো ভাই একটা বিষয় ভাবছেন, সেটা হচ্ছে আইফোন এয়ার, তাই না? হ্যাঁ বস, আইফোন এয়ার সবচেয়ে হাইপ ক্রিয়েট করা এবছরের মধ্যে, হাইপ ক্রিয়েট করলেই তো হয় না। অ্যান্ড সেই সাথে একদম পাতলা পাতলা স্মার্টফোনের দিক থেকে আইফোন এয়ারটাই বেশি জনপ্রিয় ছিল। অ্যান্ড অনেককে দেখবেন এই বিষয়টা নিয়ে কথা বলতে যে আইফোন এয়ারটা আসলে পাতলা পাতলা ছিল। সো আজকের কন্টেন্টে আমরাও আইফোন এয়ারকে উইনার হিসেবে রাখতেই পারি, কারণ বস এর ফিটনেস একদম ওয়াও, ফাইভ পয়েন্ট সিক্স মিলিমিটারের ফিটনেস, যা একদম একটা আঙ্গুলের থেকে চিকন অ্যান্ড সে সাথে পাতলা স্মার্টফোন কেমনে সম্ভব রে ভাই। একই স্মার্টফোনের মধ্যে চিপসেট রয়েছে, এই স্মার্টফোনের মধ্যে আবার ব্যাটারি রয়েছে, বাট তারপরেও এত পাতলা অ্যান্ড সে সাথে স্লিমেস্ট, এত চিকন কীভাবে সম্ভব রে ভাই। সো আইফোন এয়ার উইনার হওয়ার জন্য শুধুমাত্র পাতলা পাতলা এই ব্যাপারটাই না, কারণ এর ভিতরে ভ্যালু ফর মানি কিছু অফার করতেছে, যদিও প্রাইসটা একটু তুলনামূলক বেশি, মানে যদিও ব্যাটারির সাইজটা একটু কম, বাট অন্যান্য দিকে কিন্তু হ্যান্ড ফিল ভালো দেবে, পারফরমেন্স সেকশনে ভালো কিছু অফার করতেছে অ্যান্ড সেই সাথে প্রিমিয়াম কিছু অফার করতেছে। অ্যান্ড আইফোন এয়ারেও কিন্তু one twenty hertz high refresh rate রয়েছে, তো স্মুথনেসের ব্যাপারটা কিন্তু কখনো এখানে কমতে থাকতেছে না। সো অবশ্যই বস আইফোন এয়ার উইনারের বিষয়টা আসলে ডিজার্ভ করে, অ্যাওয়ার্ড পাওয়ার যোগ্য। Then next boss best foldable device of the year two thousand twenty five আমরা এখানে নমিনেটেড হিসেবে রাখতে পারি Samsung Galaxy Z Fold seven, Vivo X Fold five, Pixel ten Pro Fold. আপনি আবার বলেন তো, তিন সেকেন্ড সময় দেওয়া হলো, ওয়ান টু থ্রি। অলরাইট, আপনারা হয়তো একটা বিষয় ভাবছেন, সেটা হচ্ছে Samsung Galaxy Z Fold seven এই ডিভাইসটা আসলেই সব দিক থেকেই বেটার কিছু অফার করতেছে, ভ্যালু ফর মানি, সেই সাথে প্রিমিয়াম স্মার্টফোন, পারফরমেন্স সেকশন একদম ওপি লেভেলের, অ্যান্ড সেই সাথে পাতলা পাতলার দিক থেকে এই স্মার্টফোনটা অন্যান্য ক্যাটাগরি স্মার্টফোনগুলো থেকে এটা এগিয়ে রয়েছে। সো বাকি সব থেকে প্রিমিয়াম রয়েছে, পারফরমেন্স সেকশনে ভালো কিছু অফার করতেছে, আবার প্রাইস সেকশনেও অন্যান্য স্মার্টফোন থেকেও যেহেতু একই প্রাইস, বাট প্রাইসটা ঠিকঠাক থাকলে পরেও পারফরমেন্স সেকশনে আপনি ভ্যালু ফর কিছু পেয়ে যাচ্ছেন। পারফরমেন্সটা অবশ্যই টপ নচে রয়েছে অন্যান্য ডিভাইস থেকে, আপনি এতটুকু শিওর থাকতে পারেন। ওই কারণেই আমরা উইনার হিসেবে রাখছি এই স্মার্টফোনটাকে। এখন আপনারা কোন স্মার্টফোনটা ভাবলেন তো সেটা একটু কমেন্টে জানিয়ে দিন তো, best foldable device of the year two thousand twenty ফাইভে। এবারে ভাইজান best value for money smartphone of the year two thousand twenty five, আসলে বলুন তো আপনি ভ্যালু ফর মানি কোন কোন স্মার্টফোনগুলোকে আমরা রাখতে পারি নমিনেশন হিসাবে, আপনারা একটু জলদি ঝটপট কমেন্ট করুন তো, আমরা হয়তো বা রাখতে পারি iPhone seventeen, iQOO fifteen, Vivo X three hundred, OnePlus fifteen. So এখানে হয়তোবা আপনার থেকেও অ্যান্সার আসতে পারে আইফোন সেভেন্টিন। হ্যাঁ, আইফোন সেভেন্টিন, আইফোন সেভেন্টিনে যতটা পরিবর্তন আনা হয়েছে, বেস ভেরিয়েন্টে যতটা পরিবর্তন আনা হয়েছে, প্রিভিয়াস জেনারেশনে কখনোই এত এত পরিবর্তন আনা হয়নি। ফার্স্টেই ক্যামেরা সেকশনে পরিবর্তন আনছে, যদি ও ক্যামেরা সেকশন তো না, বাট ওই যে ওয়ান টোয়েন্টি হার্জের হাই রিফ্রেশ রেট ইউজ করা রয়েছে প্রত্যেকটা ভেরিয়েন্টে। অ্যাপেল কিন্তু কখনোই এর আগে এরকম ব্যাপার স্যাপার আনেনি প্রিভিয়াস কোনো ভেরিয়েন্টে বা প্রিভিয়াস কোনো জেনারেশনের সিরিজগুলোতে আর কি, বাট আইফোন সেভেন্টিন সিরিজে এরকম একটা ব্যাপার আনছে। ক্যামেরার বিষয়টা ভার্টিক্যালি হরিজন্টালি বিষয় একটা রয়েছে, প্রত্যেকটা ভেরিয়েন্টে এই ব্যাপারটা করা যায়, one twenty hertz high refresh rate রয়েছে। যখন আইফোন সিক্সটিন লঞ্চ হলো তখন যে একটা প্রাইস ছিল তার থেকে কিন্তু আইফোন সেভেন্টিনের প্রাইস অলমোস্ট কমে রয়েছে, আসলে কমে বলা যায়। নেক্সট আমরা কোন ক্যাটাগরিটা রাখতে পারি আপনারা একটু গেস করেন তো, সেটা হচ্ছে best camera smartphone of the year two thousand twenty five. জি ভাইজান, ঠিকই শুনছেন, ক্যামেরা সেগমেন্টের ক্যাটাগরিটা আসলে ভেরি ভেরি টাফ, তাই না আমাদের জন্য ক্যামেরা সেগমেন্টটা সিলেক্ট করার জন্য। বাট আসলে বাঘা বাঘা স্মার্টফোন রয়েছে ক্যামেরা সেকশনে, Oppo Find X nine Pro, iPhone seventeen Pro, Vivo X three hundred Pro, Samsung Galaxy S twenty five Ultra, alright Vivo X three hundred Pro. জি ভাইজান, অবশ্যই এটি কিন্তু ক্যামেরা সেন্ট্রিক স্মার্টফোন। সো ফেসবুকে আপনি যতগুলো মেমস দেখবেন আইফোন সেভেন্টিন প্রো অ্যান্ড সেই সাথে Vivo X three hundred Pro, এই দুটো ক্যামেরা কম্পেয়ারে কিন্তু অবশ্যই ভিভো এক্স থ্রি হান্ড্রেড আলট্রাটা সবসময় এগোয়ে থাকে। বাট যখন বিভিন্ন মেথডে বিভিন্ন উপায়ে ফেসবুকে বিভিন্ন পোল দেওয়া হয় অথবা ফেসবুকে ফটো আপলোড করা হয়, ম্যাক্সিমাম পিপল কিন্তু ওই ভিভো এক্স থ্রি হান্ড্রেড আলট্রাতেই ভোট দেয় বেশি বা রিয়েক্ট করে বেশি। বাট আইফোন একটা অরা সৃষ্টি করে, তাই না? আমাকে আইফোন নিতেই হবে, আইফোন না নিলে আমার জীবন শেষ। অ্যান্ড আইফোন ছাড়াও আমরা অল্টারনেটিভ অপশন হিসেবে ভিভো এক্স থ্রি হান্ড্রেডকে রাখতেই পারি। বিশেষ করে ফটোকে ভিন্ন মাত্রায় অন্য মাত্রায় পৌঁছে দেওয়ার জন্য ভিভোর এক্স সিরিজটা অবশ্যই জনপ্রিয়। সো এছাড়াও বস পারফরমেন্স সেকশন থেকে শুরু করে প্রত্যেকটা সেকশনই কিন্তু অলমোস্ট ওয়াও বললেই চলে। এবারে ফাইনালি বস আমরা একদম ভিডিওর লাস্ট মোমেন্টে চলে আসছি, সেটা হচ্ছে best flagship smartphone of the year two thousand twenty five. আসলে ভেরি টাফ না, আমরা কোন কোন স্মার্টফোনগুলোকে নমিনেশনে রাখতে পারবো? নমিনেশনে তো রাখা একদম ইজি, বাট আমরা তো দেখতে পাচ্ছি বাঘা বাঘা স্মার্টফোন রয়েছে ফ্ল্যাগশিপ কিলার, তো আমরা নমিনেশনে কিন্তু রাখতে পারছি, কিন্তু একটাকে সিলেক্ট করা, একটাকে অ্যাওয়ার্ড দেওয়া আসলে আমাদের জন্য ভেরি টাফ, তাই না? বাট তারপরে চলুন দেখি কোন স্মার্টফোনটা আসলে অ্যাওয়ার্ড পাওয়ার যোগ্য। ফার্স্টে বেস্ট ফ্ল্যাগশিপ কিলার ক্যাটাগরিতে আমরা রাখতে পারি iPhone seventeen pro max, Google Pixel ten pro X L, Samsung Galaxy S twenty five Ultra, OnePlus fifteen, Oppo X nine Pro. So এই একই ক্যাটাগরির মধ্যে আমরা দুইটা স্মার্টফোনকে একদম টপ নচে রাখতে পারি, টপ লেভেলে রাখতে পারি। Number one iPhone seventeen pro max, number two Samsung Galaxy S twenty five Ultra. হ্যাঁ, এই দুইটা স্মার্টফোন রাইট now এই বছর শেষে বা বছরের শুরুতে ভালোই হাইপ ক্রিয়েট করেছিল। দুইটা স্মার্টফোন দুইটা জায়গায় থেকে ভালো ব্যাপার স্যাপার প্রডিউস করতেছে। সো এখন যদি আপনি দুইটার মধ্যে আমাকে সিলেক্ট করতে বলেন কোন স্মার্টফোনটা ফ্ল্যাগশিপ কিলার স্মার্টফোন, তাহলে আমি এখানে অবশ্যই আমি বলবো Samsung Galaxy S twenty five Ultra. এখন হয়তো আপনারাও এই বিষয়টি ভাবতে পারেন, তাই না, যে iPhone seventeen pro max pro max থেকে Samsung Galaxy S twenty five Ultra এটা কেন এগিয়ে থাকলো? এগিয়ে থাকার মেন কয়েকটা রিজন রয়েছে, তার মধ্যে নাম্বার ওয়ান রিজন হচ্ছে এআই এর বিষয়টা। ভাইজান, Samsung Galaxy S twenty five আলট্রাতে যতটা এআই এর ইমপ্লিমেন্ট আনছে, যতটা এআই এর পরিবর্তন আনছে, ততটা কিন্তু আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সে অতটা এআই ইউজ করা হয়নি। হ্যাঁ, আমরা এইটাও জানি যে এআই এর দিক থেকে আইফোন সেভেন্টিন বা অ্যাপেল একটু পিছিয়ে রয়েছে অন্যান্য ব্র্যান্ড থেকে আর কি, আর স্যামসাং এআই এর বিষয়টা থেকে অবশ্যই এগিয়ে রয়েছে। যদি আপনি এআই এর দিকে কম্পেয়ার করেন তাহলে এস টোয়েন্টি ফাইভ আলট্রা অবশ্যই এগিয়ে থাকবে। আর এছাড়াও পারফরমেন্স সেকশনে দুইটাই মোটামুটি সিমিলার রয়েছে। যদি আপনি আমাকে এখন প্রশ্ন করেন তাহলে দুইটার মধ্যে কোন স্মার্টফোনকে আপনি অ্যাওয়ার্ড দেবেন, তাহলে আমি অবশ্যই Samsung Galaxy S twenty five আলট্রাকে award দেব। যদি কোনো কিছু ভুল বলে থাকি ডেফিনেটলি কমেন্টে জানিয়ে দিতে পারেন, সেই ভুলটা অবশ্যই ধরে দিতে পারেন। এখানে আপনার আমি মতের বিরোধিতা করবো না ইনশাল্লাহ।